প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা অনেকের কাছেই অবাক করার মতো। কখনো কি আপনি লক্ষ্য করেছেন কিছু বিবাহিত মহিলা যেন অন্য পুরুষের প্রতি একটু বেশি আকৃষ্ট হয়ে থাকেন? এটি শুনে অনেকেই হয়তো বিভ্রান্ত বা হতাশ বোধ করেন, কিন্তু এই ভিডিওটি এমনভাবে সাজানো হয়েছে যাতে আমরা বুঝতে পারি এই আচরণের পিছনে কী মনস্তাত্ত্বিক ও মানসিক কারণ কাজ করে এবং কেন এটি কখনো কখনো স্বাভাবিকও হতে পারে। ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্য প্রণোদিত। ভিডিওটি দেখতে থাকুন, লাইক দিবেন, মন্তব্য করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং যদি চ্যানেলটি নতুন হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন এবং ঘণ্টার আইকন চাপুন। এটি আমাদের আরও ভালো ভিডিও তৈরি করতে সাহায্য করবে। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্য প্রণোদিত। এখানে কোনো ধরনের নিন্দা, সমালোচনা বা উস্কানোমূলক বক্তব্য নেই। অনেক সময় বিবাহিত মহিলারা ঘরে বা সংসারে যে অনুভূতির অভাব অনুভব করেন তার কারণে অন্য কোনো পুরুষের প্রতি আকৃষ্ট হতে পারেন। প্রতিদিনের ব্যস্ততা, সন্তানের যত্ন, ঘরের দায়িত্ব, এইসব মিলিয়ে প্রায়ই তারা নিজের অনুভূতি বা প্রেমের প্রয়োজনকে ভুলে যান। এক পর্যায়ে যদি একজন মহিলা নিজের আবেগ, মনোভাব এবং মানসিক চাহিদা পূরণ করতে না পারেন, তিনি এমন কাউকে খুঁজতে পারেন যিনি তাকে শোনেন, বোঝেন এবং তার অনুভূতিগুলোকে গুরুত্ব দেন। এটি কোনো অসৎ কাজ নয়, বরং মানবিক প্রবণতা। আমরা সবাই চাইতে চাই অনুভূতিশীল এবং কেয়ারিং কাউকে, তাই কখনো কখনো অন্য পুরুষের প্রতি আকর্ষণ জন্ম নেয়। এর সঙ্গে জড়িয়ে আছে আত্মবিশ্বাসের প্রয়োজন। অনেক সময় বিবাহিত মহিলারা ঘরে বা ব্যক্তিগত জীবনে কম প্রশংসা বা স্বীকৃতি অনুভব করেন। যখন কেউ বাহ্যিকভাবে তাদের প্রশংসা বা নজর দেয়, তখন তাদের মনকে স্বস্তি এবং শক্তি দেয়। এটি প্রায়শই স্বাভাবিক এবং প্রাকৃতিক একটি মানসিক প্রক্রিয়া। মানুষ চাইতে চায় যে তার মান এবং উপস্থিতিকে কেউ স্বীকৃতি দিক। যখন ঘরে সেই স্বীকৃতি নেই, তখন বাহ্যিক উৎস থেকে স্বীকৃতি পাওয়া মহিলার মনকে উত্তেজিত করে। সম্পর্ক দীর্ঘ সময় ধরে চললে মাঝে মাঝে রোমান্টিক উত্তেজনা বা নতুন অনুভূতির অভাব দেখা দেয়। এটি মানুষের স্বাভাবিক চাহিদা। বিবাহিত মহিলারা মাঝে মাঝে অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হন, কারণ নতুন আলাপ, বন্ধুত্ব বা ছোট রোমান্টিক অভিজ্ঞতা তাদের জীবনে নতুন উত্তেজনা এবং রঙিনতা নিয়ে আসে। এটি শুধু উত্তেজনা নয়, বরং মনের খেয়াল এবং জীবনের নতুন অভিজ্ঞতার প্রয়োজন। তবে সচেতন থাকা গুরুত্বপূর্ণ, যাতে এই আকর্ষণ সম্পর্ককে ক্ষতি না করে। অপরদিকে সম্পর্কের ঘাটতিও বড় ভূমিকা রাখে। যদি ঘরে পর্যাপ্ত সময়, যত্ন বা মানসিক সমর্থন না থাকে, তখন একটি শূন্যতা তৈরি হয়। এই শূন্যতা পূরণ করতে মহিলারা অন্য পুরুষের দিকে আকৃষ্ট হতে পারেন। সম্পর্ককে শক্তিশালী করতে এবং একে অপরের আবেগকে বোঝার প্রচেষ্টা করা খুবই গুরুত্বপূর্ণ। ঘরের বাইরে আকর্ষণ খোঁজা সাধারণত সেই শূন্যতার প্রাকৃতিক প্রতিফলন।
মানসিক সমর্থনের প্রয়োজন প্রত্যেকের জীবনে অপরিহার্য। প্রত্যেকে চায় তাকে বোঝা হোক, তার কথা শোনা হোক এবং মানসিক সমর্থন দেওয়া হোক। বিবাহিত মহিলারা যদি ঘরে এই সমর্থন না পান, তারা অন্য পুরুষের দিকে নজর দিতে পারেন। এটি স্বাভাবিক, কারণ আমরা সবাই চাই যে আমাদের অনুভূতিগুলোকে গুরুত্ব দেওয়া হোক। তবে কখনো কখনো এই আকর্ষণ কেবলমাত্র আবেগের পর্যায়ে থাকে এবং তা অব্যবহারযোগ্য বা ক্ষতিকারক হয় না।
একটি গুরুত্বপূর্ণ বিষয় হল যোগাযোগ। অনেক সময় দাম্পত্য জীবনে ছোটখাটো অবহেলা, ভুল বোঝাবুঝি বা অভাবিত সংলাপের কারণে মহিলা নিজের আবেগ প্রকাশ করতে পারছেন না। এই সময় অন্য পুরুষের সঙ্গে আলাপ বা বন্ধুত্ব তাদের কাছে স্বস্তিদায়ক মনে হতে পারে। এটি শুধুই একটি প্রাকৃতিক প্রতিক্রিয়া। বাস্তবতা হল, আমরা চাই আমাদের আবেগ শোনা হোক এবং বোঝা হোক। সঙ্গীর প্রতি অবহেলার অনুভূতি বা ছোটখাটো অবজ্ঞা কখনো কখনো মহিলাদের অন্য উৎস খুঁজতে বাধ্য করে। এটি নৈতিকভাবে বা সামাজিকভাবে ঠিক বা ভুল নয়, বরং একটি মানবিক প্রবণতা। এটি বোঝার চেষ্টা করা খুব জরুরি, যাতে আমরা সম্পর্ককে আরও শক্তিশালী ও সুস্থ রাখতে পারি। সম্পর্কের ভিতকে সবসময় সংলাপ, সহানুভূতি এবং ভালোবাসা দিয়ে মজবুত করা উচিত। একই সঙ্গে ব্যক্তিগত চাহিদা ও স্বাধীনতা বজায় রাখা গুরুত্বপূর্ণ। যখন মহিলারা নিজের ইচ্ছা, আগ্রহ বা নতুন অভিজ্ঞতার প্রতি আগ্রহী হন, তখন এটি প্রাকৃতিকভাবেই অন্যের প্রতি আকৃষ্টির কারণ হয়ে দাঁড়ায়। আমাদেরকে এটি বিচার না করে বুঝতে হবে। সম্পর্কের মধ্যে পরস্পরের স্বাধীনতা ও সম্মান বজায় রাখা অত্যন্ত জরুরি। বিবাহিত মহিলাদের এই আকর্ষণ বা অনুভূতিগুলি প্রায়শই আবেগের প্রাকৃতিক প্রতিক্রিয়া। এটি অপরাধ বা কপটতা নয়। আমরা সকলেই চাই আমাদের আবেগ, মনোভাব এবং ব্যক্তিত্বকে কেউ বোঝুক। যদি ঘরে তা না পাওয়া যায়, প্রাকৃতিকভাবেই অন্য উৎস খুঁজে নেওয়া হয়। এটি মানসিক এবং আবেগীয় সমাধানের অংশ। মানসিক প্রশান্তি ও সমর্থনের প্রয়োজন প্রতিটি মানুষের জীবনে অপরিহার্য। বিবাহিত মহিলাদের অন্য পুরুষের প্রতি আকর্ষণ কখনো কখনো সেই অভাবের প্রতিফলন। সম্পর্ককে সুস্থ ও স্থায়ী রাখতে হলে একে অপরের আবেগকে বোঝা এবং ঘরে প্রতিনিয়ত মানসিক সমর্থন দেওয়া প্রয়োজন। এটি শুধুই সচেতনতা এবং সহানুভূতির মাধ্যমে সমাধানযোগ্য। আমরা যখন বুঝতে চেষ্টা করি কেন কিছু বিবাহিত মহিলা অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হন, তখন প্রথমেই লক্ষ্য করা যায় যে এটি সবসময় প্রায়শই আবেগের ঘাটতির সঙ্গে সম্পর্কিত। সম্পর্কের ভেতরে যত্ন, সমর্থন এবং সংলাপ না থাকলে মনের মধ্যে একটি শূন্যতা তৈরি হয়। সেই শূন্যতা পূরণ করার জন্য অনেক সময় মানুষ বাহ্যিক উৎস খোঁজে। এটি সাধারণত আবেগের স্বাভাবিক প্রতিক্রিয়া, কিন্তু আমরা সচেতন না হলে এটি সমস্যা তৈরি করতে পারে।
ধরে নিন, একটি মহিলা প্রতিদিন পরিবারের দায়িত্ব, কাজ এবং ঘরের ব্যস্ততার মধ্যে নিজের আবেগ বা চাহিদা ভুলে যাচ্ছেন। তিনি মনে করেন কেউ তার অনুভূতিগুলো বোঝে না। এই সময় যখন অন্য পুরুষ কিছু সময় দেয়, কথা বলে বা প্রশংসা করে, তখন তার জন্য এটি একটি স্বস্তির অনুভূতি। এটি কোনো অসৎ কাজ নয়, বরং মানুষের আবেগের স্বাভাবিক প্রতিক্রিয়া। আমরা সবাই চাই অনুভূতিশীল কাউকে, যিনি আমাদের শোনেন এবং বোঝেন। অপরদিকে আত্মবিশ্বাসের প্রয়োজনও বড় ভূমিকা রাখে। ঘরে বা ব্যক্তিগত জীবনে কম প্রশংসা, কম স্বীকৃতি বা অবমূল্যায়নের কারণে মহিলারা নিজের আত্মসম্মান খুঁজতে অন্য উৎসের দিকে ঝুঁকে পড়তে পারেন। এটি প্রায়শই স্বাভাবিক এবং প্রাকৃতিক একটি মানসিক প্রক্রিয়া। মানুষ চাইতে চায় যে তার মান এবং উপস্থিতিকে কেউ স্বীকৃতি দিক। যখন ঘরে সেই স্বীকৃতি নেই, তখন বাহ্যিক উৎস থেকে স্বীকৃতি পাওয়া মহিলার মনকে উত্তেজিত করে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল উত্তেজনা এবং নতুন অভিজ্ঞতার আকাঙ্ক্ষা। দীর্ঘ সময়ের সম্পর্কের মধ্যে কখনো কখনো উত্তেজনা কমে যায়। জীবন একরূপ এবং রুটিনে বন্দী হয়ে গেলে মানুষ নতুন অভিজ্ঞতা খোঁজার চেষ্টা করে। বিবাহিত মহিলারা মাঝে মাঝে অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হন, কারণ নতুন আলাপ, বন্ধুত্ব বা ছোট রোম্যান্টিক অভিজ্ঞতা তাদের জীবনে নতুন রং এবং উত্তেজনা নিয়ে আসে। এটি মানুষকে জীবনের রঙিনতা এবং আনন্দ অনুভব করায়। সম্পর্কের ঘাটতি এবং মানসিক সংযোগের অভাব এই আকর্ষণকে আরও তীব্র করে। যদি সম্পর্ক পর্যাপ্ত যত্ন, সময় এবং মানসিক সমর্থন না দেয়, তাহলে সেখানে শূন্যতা তৈরি হয়। অনেক সময় মহিলারা এই শূন্যতা পূরণ করতে অন্য পুরুষের দিকে নজর দেন। এটি স্বাভাবিক প্রতিক্রিয়া, কিন্তু সচেতনতা এবং নিয়ন্ত্রণের অভাবে সমস্যা তৈরি করতে পারে। সম্পর্ককে সুস্থ রাখতে হলে একে অপরের আবেগকে বোঝা এবং সংলাপ বজায় রাখা অত্যন্ত জরুরি। একটি গুরুত্বপূর্ণ দিক হল মানসিক সমর্থন। প্রতিটি মানুষ চায় তার আবেগ বোঝা হোক, কথা শোনা হোক এবং সমর্থন দেওয়া হোক। বিবাহিত মহিলারা যদি ঘরে এই সমর্থন না পান, তারা প্রায়শই অন্য পুরুষের দিকে আকৃষ্ট হতে পারেন। এটি স্বাভাবিক, কারণ আমরা সবাই চাই আমাদের অনুভূতিগুলোকে গুরুত্ব দেওয়া হোক। তবে সচেতন থাকা জরুরি, যাতে এই আকর্ষণ সম্পর্ককে ক্ষতি না করে।
অনেক সময় সম্পর্কের ছোটখাটো অবহেলা, ভুল বোঝাবুঝি বা সংলাপের অভাব মহিলাদের অন্য পুরুষের সঙ্গে আলাপ বা বন্ধুত্বের দিকে টেনে নেয়। এটি শুধুমাত্র আবেগের প্রতিক্রিয়া এবং স্বাভাবিক প্রবণতা। বাস্তবতা হল, আমরা সবাই চাই আমাদের আবেগ বোঝা হোক এবং তার স্বীকৃতি প্রাপ্ত হোক। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল সম্পর্কের ভিতকে শক্তিশালী করা। যখন একজন মহিলা নিজের আবেগ বা চাহিদা প্রকাশ করতে পারে না, তখন তার মনোভাব অন্য উৎসের প্রতি আকৃষ্ট হতে পারে। এটি নৈতিক বা সামাজিকভাবে ঠিক বা ভুল নয়, বরং একটি মানবিক প্রবণতা। এটি বোঝার চেষ্টা করা খুবই জরুরি যাতে সম্পর্ক সুস্থ থাকে।
ব্যক্তিগত চাহিদা ও স্বাধীনতাও এখানে বড় ভূমিকা রাখে। যখন মহিলারা নিজের ইচ্ছা, আগ্রহ বা নতুন অভিজ্ঞতার প্রতি আগ্রহী হন, তখন এটি প্রাকৃতিকভাবেই অন্যের প্রতি আকৃষ্টির কারণ হয়ে দাঁড়ায়। আমাদেরকে এটি বিচার না করে বোঝার চেষ্টা করা উচিত। সম্পর্কের মধ্যে পরস্পরের স্বাধীনতা এবং সম্মান বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি দৃষ্টান্ত দেখুন। যখন একজন মহিলা নিজের আবেগ, স্বপ্ন বা ব্যক্তিগত লক্ষ্য বাড়াতে চায় এবং সেই ঘরে তা পূরণ করতে পারছে না, তখন তার জন্য বাহ্যিক উৎস যেমন নতুন বন্ধুত্ব বা আলাপ স্বাভাবিকভাবেই আকর্ষণীয় হয়ে ওঠে। এটি কোনো অপরাধ নয়, বরং মানুষের মানসিক চাহিদার একটি প্রতিফলন। অপরদিকে সম্পর্কের ভিতরে যদি সংলাপ, সহানুভূতি এবং সময়ের অভাব থাকে, তাহলে মহিলারা প্রায়শই বাহ্যিক উৎস থেকে অনুভূতির স্বীকৃতি খোঁজেন। এটি স্বাভাবিক এবং মানবিক, তবে সচেতন থাকা জরুরি যাতে সম্পর্কের ক্ষতি না হয়। মনের শান্তি এবং মানসিক প্রশান্তি অর্জনের প্রয়োজন সব মানুষের জীবনে অপরিহার্য। বিবাহিত মহিলাদের অন্য পুরুষের প্রতি আকর্ষণ প্রায়শই সেই অভাবের প্রতিফলন। সম্পর্ককে সুস্থ ও স্থায়ী রাখতে হলে একে অপরের আবেগ বোঝা এবং ঘরে মানসিক সমর্থন দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিছু কিছু সময় মহিলারা অন্য পুরুষের সঙ্গে সংলাপ, বন্ধুত্ব বা সংযোগ খোঁজেন শুধুমাত্র নিজের আবেগকে প্রকাশ করার জন্য। এটি প্রায়শই ক্ষতিকারক নয়, বরং একটি প্রাকৃতিক এবং মানবিক প্রতিক্রিয়া। মানুষ চায় তার অনুভূতিগুলোকে কেউ বোঝুক, তার মান্যতা দিক। ধরে নিন একটি মহিলা ঘরে বা সংসারে নিজের মূল্যায়ন বা প্রশংসা পায় না, তখন বাহ্যিক উৎসর দিকে ঝুঁকে পড়া প্রায়শই স্বাভাবিক। এটি মূলত আত্মসম্মান এবং মানসিক স্বীকৃতির জন্য। আমরা সবাই চাই যে আমাদের উপস্থিতি এবং অনুভূতিগুলোকে কেউ গুরুত্ব দিক, তাই কখনো কখনো অন্য পুরুষের প্রতি আকর্ষণ জন্ম নেয়। আরেকটি দিক হল উত্তেজনা এবং নতুন অভিজ্ঞতার আকাঙ্ক্ষা। জীবন যদি একরূপ এবং রুটিনে আবদ্ধ হয়, মানুষ নতুন কিছু খুঁজতে শুরু করে। বিবাহিত মহিলারা মাঝে মাঝে অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হন, কারণ নতুন আলাপ, বন্ধুত্ব বা ছোট রোমান্টিক অভিজ্ঞতা তাদের জীবনে নতুন রং এবং আনন্দ নিয়ে আসে। এটি প্রায়শই স্বাভাবিক এবং প্রাকৃতিক। সম্পর্কের ঘাটতি এই আকর্ষণকে আরও তীব্র করে। যদি সম্পর্ক পর্যাপ্ত যত্ন, সময় এবং মানসিক সমর্থন না দেয়, সেখানে শূন্যতা তৈরি হয়। মহিলারা এই শূন্যতা পূরণ করতে অন্য পুরুষের দিকে নজর দিতে পারেন। এটি স্বাভাবিক প্রতিক্রিয়া, কিন্তু সচেতনতা এবং নিয়ন্ত্রণ না থাকলে সমস্যা তৈরি হতে পারে। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল মানসিক সমর্থন। প্রত্যেকে চায় তার আবেগ বোঝা হোক, তার কথা শোনা হোক এবং সমর্থন দেওয়া হোক। যদি ঘরে তা না পাওয়া যায়, মহিলারা অন্য পুরুষের দিকে আকৃষ্ট হতে পারেন। এটি প্রায়শই স্বাভাবিক এবং মানবিক, তবে সচেতন থাকা গুরুত্বপূর্ণ যাতে সম্পর্ক ক্ষতি না হয়।
অনেক সময় সম্পর্কের ছোটখাটো অবহেলা, ভুল বোঝাবুঝি বা সংলাপের অভাব মহিলাদের অন্য পুরুষের সঙ্গে আলাপ বা বন্ধুত্বের দিকে টেনে নেয়। এটি শুধুমাত্র আবেগের প্রতিক্রিয়া এবং স্বাভাবিক প্রবণতা। বাস্তবতা হল, আমরা সবাই চাই আমাদের আবেগ বোঝা হোক এবং তা স্বীকৃতিপ্রাপ্ত হোক। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল সম্পর্কের ভিতকে শক্তিশালী করা।
একটি দৃষ্টান্ত দেখুন। যখন একজন মহিলা নিজের আবেগ, স্বপ্ন বা ব্যক্তিগত লক্ষ্য বাড়াতে চায় এবং সে ঘরে তা পূরণ করতে পারছে না, তখন তার জন্য বাহ্যিক উৎস, যেমন নতুন বন্ধুত্ব বা আলাপ, স্বাভাবিকভাবেই আকর্ষণীয় হয়ে ওঠে। এটি কোনো অপরাধ নয়, বরং মানুষের মানসিক চাহিদার একটি প্রতিফলন। বিবাহিত মহিলাদের অন্য পুরুষের প্রতি আকর্ষণ কখনো কখনো মানসিক চাপ, আবেগীয় ঘাটতি এবং সম্পর্ক ঘাটতির সঙ্গে জড়িত। এটি বোঝা গুরুত্বপূর্ণ। সচেতনভাবে সংলাপ, সমর্থন এবং আবেগীয় সংযোগ বজায় রাখলে সম্পর্ক সুস্থ থাকে এবং এই ধরনের আকর্ষণ নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়। প্রিয় দর্শক, আজ আমরা বুঝতে পারলাম কেন কখনো কখনো বিবাহিত মহিলারা অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হতে পারেন। এটি সাধারণত আবেগের ঘাটতি, মনস্তাত্ত্বিক প্রয়োজন বা সম্পর্কের সংযোগের অভাবের কারণে ঘটে। আমরা সকলেই চাই আমাদের অনুভূতি বোঝা হোক এবং মূল্যায়ন হোক। সম্পর্ককে সুস্থ রাখতে হলে একে অপরকে বোঝা, সময় দেওয়া এবং সমর্থন দেওয়া অত্যন্ত জরুরি। সবার জন্য মূল শিক্ষা হল এই ধরনের অনুভূতিকে বোঝা এবং সচেতনভাবে পরিচালনা করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সম্পর্কের ভিতকে মজবুত রাখুন, সংলাপ বজায় রাখুন এবং একে অপরের আবেগকে মূল্য দিন। এটি আপনার জীবন ও সম্পর্কে আরও সুন্দর, শান্তিময় এবং শক্তিশালী করে তুলবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, মন্তব্য করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আরও শিক্ষামূলক এবং বাস্তব বিষয় নিয়ে আসব।